হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলার জন্য। আমি রেমন, নিলয় মোটরস তেজগাঁ শোরুম থেকে। আশা করছি বরাবরের মতো আপনারা সবাই ভালো আছেন। আর Hero মানেই হচ্ছে নতুন কোনো চমক এবং কাস্টমারদের যেই রিকোয়েস্টগুলো থাকে সেগুলো পূরণ করার চেষ্টা। তো বরাবরের মতো এবারও কিন্তু আপনাদের অত্যন্ত পছন্দের এবং সম্প্রতি ভাইরাল একটি মডেলের নতুন দুটো কালার ভেরিয়েন্ট হাজির হয়ে গেছে এবং সেটাও কিন্তু আপনাদের চাহিদার প্রেক্ষিতে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কোন মডেলটা নিয়ে আজকে আমরা কথা বলতে যাচ্ছি। আপনাদের সবার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে Splendor এর সেই লিজেন্ডারি সিরিজ, যেটা Splendor প্লাস স্পোর্টস ডিস্ক এডিশনটা, এটার দুটো নতুন কালার চলে এসছে। একটি হচ্ছে রেড আর একটি হচ্ছে ব্লু। দুটোই কিন্তু আমি দেখার পরে চিন্তা করছিলাম যে আসলে কোনটা আমার পছন্দের তালিকায় যাবে। এখন ব্লুটা হচ্ছে ম্যাট কালারের ভিতরে একটা ফিনিশিং আসছে এবং আপনারা প্রিভিয়াসলি Splendor এর স্পোর্টস সিরিজে যেটা প্রথমে আপনারা দেখেছিলেন যে গ্রে কালার, সেটাও কিন্তু ম্যাট সিরিজের মধ্যে। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে ছবিতে দেখার চেয়ে আমি সামনাসামনি যখন দেখলাম দেখলাম যে গ্লসিটা আরও বেশি শাইন করছে এবং বেশি অ্যাট্রাকশন পাচ্ছে। আসলে রিয়েলি কনফিউজিং। আপনারা যদি ভিডিওতে তিনটা কালার আমরা দেখানোর চেষ্টা করব, দেখে আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কোন কালারটা আসলে আপনাদের জন্য বেশি পছন্দের। সেক্ষেত্রে আমরা ভোটিংয়ের মাধ্যমে বুঝতে পারবো যে আসলে কোন কালারটা আপনারা বেশি পছন্দ করেছেন। কালারটার ভিতরে কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন যে Hero র লেখাটা থ্রি ডি এমব্লেম করা আছে এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে Splendor এই সিরিজটা কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম সিবিএস, বা আমরা Hero র প্যাটার্নে বলে থাকি I B S, that means integrated braking সিস্টেমের মাধ্যমে ব্রেকিংটা আমরা করেছি। মানে আপনি পায়ের ব্রেকটা যখন ধরবেন তখন আপনার পিছনের চাকা সিক্সটি পার্সেন্ট আর সামনের চাকা ফর্টি পার্সেন্ট, এই সিক্সটি ফর্টি রেশিওতে ব্রেকিংটা হবে। এই কম্বাইন্ড ব্রেকিং সিস্টেমটা কিন্তু যারা আমরা ডে টু ডে কমিউটিং লাইফে বাইক ইউজ করি তারা জানেন যে কতটুকু কাজের বা এফেক্টিভ। আর তারই সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মিটার কনসোলের সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর। যখন আপনার বাইকটা মনের অজান্তে বা মনের ভুলে সাইড স্ট্যান্ড আপনি করে রাখবেন, রাইড করার সময় কিন্তু সেটা আপনাকে ডিসপ্লেতে দেখাবে এবং এটা রেড লাইট জ্বলে থাকবে আপনি যতক্ষণ না সাইড স্ট্যান্ডটা না উঠাচ্ছেন। আর বাইকের কালার গ্রাফিক্সগুলো আসলে সত্যি প্রশংসনীয় এবং কালারগুলো খুব সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এই তিনটা কালারের মধ্যে কোন কালারটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে।
তাহলে আমরা বুঝতে পারবো। আর প্রাইসিংয়ের ব্যাপারটা আমি বলে রাখি, প্রাইস কিন্তু চেঞ্জ হয়নি, এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকাতেই আছে। এবং গুড নিউজ হচ্ছে আমরা নিলয় মোটরসের বাংলাদেশের যতগুলো আউটলেট আছে প্রতিটা আউটলেটে কিন্তু এই নতুন কালার দুটো চলে গেছে। আপনারা এই কালারগুলো স্বচোখে নিজের চোখে দেখে তারপর ডিসিশন নেবেন, কারণ ভিডিওতে কিন্তু লাইটিংয়ের কারণে অনেক সময় কালারগুলো পরিষ্কার বোঝা যায় না। হয়তো মনে হবে যে ব্লুটা সুন্দর রেডের থেকে, অথবা রেডটা সুন্দর ব্লু থেকে, কিন্তু সামনাসামনি গেলে আপনি আসলে ধরতে পারবেন যে কোন কালারটা সুন্দর। আমরা কিন্তু আপনাদের সুবিধার জন্য EMI ফ্যাসিলিটি রেখেছি শুধুমাত্র নিলয় মোটরসের আউটলেটগুলোতে। সেখানে এক লক্ষ একত্রিশ হাজার টাকার ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আপনি শুধু ক্যাশ ডাউন পেমেন্ট করবেন, আর বাকি ফিফটি পার্সেন্ট আপনি কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখন হয়তো প্রশ্ন আসবে যে আমার তো ক্রেডিট কার্ড নেই, তাহলে আমি কিভাবে সেটা অ্যাভেল করতে পারবো? আপনার একটু খোঁজ করে আপনার পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে চেষ্টা করে দেখতে পারেন। যদি কারো যে কারো ক্রেডিট কার্ড থাকে আর তাকে যদি একটু কনভিন্স করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে গেল। মানে তার ক্রেডিট কার্ডটা দিয়ে আপনি ফিফটি পার্সেন্ট টাকা আমাদের কাছে পেমেন্ট দিবেন, অ্যাজ লাইক ক্যাশ পারচেজের মতোই হবে, রেজিস্ট্রেশন সব কিছু আপনার নামে হবে। আর তাকে আপনি বারো মাসে EMI টা পরিশোধ করে দিবেন, সে তার ব্যাংকে এটা ক্লিয়ার করে দিবে। তার সাথে কিন্তু আপনাদের জন্য একটা চমকও আছে। এই সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা Hero র যে কোনো নিলয় মোটরসের অথরাইজ শোরুম থেকে যদি কোনো মডেলের বাইক পারচেস করেন, তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন একটা স্ক্র্যাচ কার্ড। আর স্ক্র্যাচ কার্ড ঘষলে এবার কিন্তু আপনার মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ প্রতিটা স্ক্র্যাচ কার্ডে থাকবে সার্টিফাইড হেলমেট থেকে শুরু করে ইঞ্জিন অয়েল, কোনো না কোনো গিফট পাচ্ছেন। সো প্রাইসিংয়ের কথা তো বলেই দিলাম, আর রেজিস্ট্রেশনটাও বলে দিচ্ছি। নিলয় মোটরসের আউটলেট থেকে যদি আপনি রেজিস্ট্রেশনগুলো করেন তাহলে কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি দু বছরের জন্য তেরো হাজার পাঁচশো টাকায়, দশ বছরের জন্য তেইশ হাজার টাকায়। আর রেজিস্ট্রেশন করার জন্য চারটা ডকুমেন্ট আপনাকে থাকতে হচ্ছে। এক হচ্ছে আপনার এনআইডির ফটোকপি, দুই আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, তিন হচ্ছে আপনার ছবি তিন কপি, এবং চার হচ্ছে আপনার যেই অ্যাড্রেসটা প্রোভাইড করবেন সেই অ্যাড্রেসের ইউটিলিটি বিলের ফটোকপি, গ্যাস, পানি অথবা বিদ্যুৎ বিলের একটা ফটোকপি দিতে হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য সহায়ক হবে। আর যে কোনো বিষয়ে কোনো কোয়েরি থাকলে বা কোনো আপডেট জানতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কল করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক রাইডিংয়ের সময় অবশ্যই হেলমেট পরিধান করবেন। Hero র দেশ বাংলাদেশ।